শহীদ বুদ্ধিজীবীর তালিকা প্রণয়নের কাজটা শুরু হয়েছিল, তার সঙ্গে আমার যেটুকু সংশ্লিষ্টতা ছিল 560 জনের একটা তালিকা হয়েছিল, পরে যে আরও প্রায় 150-র বেশি তালিকা প্রস্তুত হয়েছিল। আর এই তালিকাতে কিন্তু এই প্রস্তুতকালে যেটা দেখা গেছে যে এই বুদ্ধিজীবীর তালিকায় অনেক কিন্তু আলেম উলেমারাও সেখানে কিন্তু সেই তালিকায় স্থান পেয়েছেন, কেননা তারা ধর্মের যে মূল যে শিক্ষা সেটা নিয়েই তারা দাঁড়িয়েছিলেন এই নৃশংসতার বিরুদ্ধে, বাঙালি জাতির মুক্তির আন্দোলনের পক্ষে। ফলে এই কাজটি যে অসমাপ্ত আছে সেটা কেন এখনও সেটা মানে সমাপ্তির দিকে নেওয়া হলো না?
সরকারও তো বদল হয়েছে মফিদুল হক, বিভিন্ন সময় আমরা বিভিন্ন সরকারকে তো রদবদল হতেও দেখেছি। তার মানে কোনো সরকারই কি আসলে যথেষ্ট প্রয়াস করেননি?
এটা তো আমরা দেখেন আমাদের নানা রকম মানে রাজনৈতিক পতন অভ্যুদয়ের মধ্য দিয়ে আমরা চলেছি। যদি আপনি এই বুদ্ধিজীবী হত্যা এবং এই গণহত্যা দেখেন, গণহত্যা বিচারের জন্য যে উদ্যোগটা নেওয়া হয়েছিল স্বাধীনতার পরে এবং এই দালাল আইন প্রণয়ন, তার সঙ্গে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট, যে আন্তর্জাতিক অপরাধের বিচারের জন্যে, এবং ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় অর্জন, বিশ্বের জন্য একটা অর্জন, যে দ্বিতীয় মহাযুদ্ধের পরে গণহত্যার বিচারে কিন্তু নুরেমবার্গ ট্রাইব্যুনাল এবং টোকিও ট্রাইব্যুনাল পরে আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তখন যে স্নায়ুযুদ্ধের পৃথিবীতে এই উদ্যোগটা আর জাতিসংঘ নিতে পারেনি, কিন্তু বাংলাদেশই প্রথম কিন্তু এরকম একটা আইন প্রণয়ন করেছিল। কিন্তু সেই আইন প্রণয়নও কিন্তু আমরা দেখলাম বঙ্গবন্ধু হত্যার পরে সেটাও বাতিল হয়ে গেল।
আমরা চেষ্টা করছি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।